আপনি যদি রিসেন্টলি এইচএসসি পরীক্ষা পাশ করে থাকেন বিগত কিছু বছরের মধ্যে, অথবা আপনি যদি এইচএসসি পরীক্ষা ক্যান্ডিডেট হয়ে থাকেন এবছর বলেন বা সামনের বছর বলেন, এবং আমার এই ভিডিও থাম্বনেল অথবা টাইটেল দেখে আপনি ভিডিওটা ক্লিক করছেন দেখার জন্য, তাহলে আমি বলবো যে আপনি একবার হলেও চিন্তা করছেন যে ইউএসএ তে আপনার হায়ার স্টাডি কমপ্লিট করার জন্য আসবেন। এবং আমি বলবো কেন নয়, কারণ ইউএসএ তে যতগুলি এয়ারপোর্ট নাই তার থেকে বেশি কিন্তু ইউনিভার্সিটিস আছে, এবং এইসব ইউনিভার্সিটিগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বলেন বা ডোমেস্টিক স্টুডেন্ট বলেন সবাইকে মিলে এমন টপ টপ মেজর পড়ার সুযোগ করে দেয় যা পৃথিবীর অন্য কোথাও আপনি পারবেন না, অ্যাটলিস্ট এসব ডাইভার্স কালচারের মধ্যে এবং এন্ডলেস অপরচুনিটির মধ্যে। And in today's video we are going to explore everything you need to know to make your dream a reality. So যদিও আগে আমি আমার কোনো ভিডিওতে আপনাদেরকে কখনোই বলি নাই যে আমার ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন, বাট আজকে আমি আপনাদেরকে বলতেছি যে আমার ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, I promise you is going to be very worthy to watch it till the end. কারণ আজকের ভিডিওতে আমি শুধুমাত্র ইউএসএ তে কিভাবে আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে আসতে পারবেন তা না, বরং এসএসসির পরে বা ডিপ্লোমা কমপ্লিট করে কিভাবে আসতে পারবেন, এবং শুধুমাত্র স্টুডেন্ট হিসাবে এখানে আসা না, বরং আপনি কিভাবে ইউএস ইউনিভার্সিটিগুলি খুঁজে পাবেন, কিভাবে ভিসা হয়ে যাওয়ার পর এখানে বাসা খুঁজে পাবেন, অর্থাৎ রেকমেন্ডেশন, যেটা একটা সব থেকে বড় মেজর একটা প্রবলেম স্টুডেন্টরা ফেস করে যাদের কোনো রিলেটিভস নাই, এবং তার থেকেও বড় একটা যে বাধা যেটা আপনাকে আমাকে বাধা দেয় আমেরিকাতে আসা থেকে, সেটা হচ্ছে টিউশন ফিস পে করা। কারণ এই টিউশন ফিস পে করা নিয়ে বা এই টিউশন ফিস দেখে কিন্তু আমরা অনেকেই ইউএসএ তে আসতে চাইলেও আসতে পারি না, আমরা ভিসা পাওয়া ডিজার্ভ করলেও কিন্তু ভিসা পাই না। সো আজকে আমি আপনাদেরকে খুব ইজি ওয়েতে কিভাবে আপনি এখানে টিউশন ফিস পে করতে পারবেন এবং কিভাবে স্টুডেন্ট লোন পাবেন উইথাউট এনি কোসাইনার বা without any job history and everything. So grab a notebook, get comfortable and let's dive into the exciting journey of studying in the United States. আমি জানি আমার আজকের ভিডিওটা আমার চ্যানেল অন্যান্য স্টাডি অ্যাব্রোড ভিডিও থেকে একটু লম্বা হবে, কারণ আজকের ভিডিওতে তিনটা ফেজ থাকবে। প্রথম ফেজ হচ্ছে before getting the visa, and middle phase হচ্ছে যে after university accepted you, and third phase হচ্ছে after getting the visa. So একদম প্রথম ফেজের কথা বলি, সেটা হচ্ছে বিফোর the visa. এই ফেজে আমরা কথা বলবো যে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। আপনি যদি এইচএসসি পাস করেন বা আপনি যদি এসএসসি পাস করেন বা আপনি যদি ডিপ্লোমা পাস করেন, ডাজন্ট ম্যাটার আপনার পাস্ট এডুকেশন কি ছিল, বাট আপনার থেকে যদি যে কোনো একটা সার্টিফিকেট থাকে, অর্থাৎ এসএসসি, এইচএসসি বা ডিপ্লোমা। ডিপ্লোমার ব্যাপারটা একটু ডিফারেন্ট, আপনাকে ইভ্যালুয়েট করতে হবে, এটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও আসবে, বাট আমি এখানে আপনাদেরকে ছোট করে ধারণা দিব। সেটা হচ্ছে এইচএসসি আর এসএসসি থাকলে আপনাকে ডিরেক্টলি ইউনিভার্সিটি অ্যাডমিট করবে, বা আপনার যদি ডিপ্লোমা থাকে তাহলে আপনাকে এটা ইভ্যালুয়েট করতে হবে। অর্থাৎ ডিপ্লোমার সার্টিফিকেট কিন্তু আমাদের ইউএস এর যে ইউনিভার্সিটি গুলো আছে সেগুলো ডিরেক্টলি চিনে না। তো আপনাকে ডিপ্লোমার সার্টিফিকেটটা একটা থার্ড পার্টির মাধ্যমে ইভ্যালুয়েট করতে হবে, তারপর সেটাকে অ্যাটেস্টেড করাতে হবে, এন্ড then finally আপনি সেটাকে ইভ্যালুয়েট করে এইচএসসি বা এসএসসির মতো বানায় ইউএস এর ইউনিভার্সিটিগুলোতে সাবমিট করতে পারবেন। সো এখন আমি কথা বলি যে আপনার কি কি ডকুমেন্টস লাগে। যদিও এই টপিকটা নিয়ে আমার একটা পার্টিকুলার ভিডিও আছে, আপনারা যদি আই বাটনে ক্লিক করেন তাহলে ভিডিওটা দেখতে পারবেন। So first thing first is your passport. পাসপোর্টটা আপনার থাকা খুবই জরুরি, এটা ছাড়া আপনার সব ডকুমেন্টস থাকলেও আপনি কিন্তু ইউএসএ তে আসতে পারবেন না।
সেকেন্ড যে ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট। থার্ড যে ডকুমেন্ট সেটা হচ্ছে স্ট্যান্ডার্ডাইজড টেস্ট স্কোর, অর্থাৎ আপনি যদি এখানে ব্যাচেলর্স এর জন্য আসতে চান তাহলে আপনাকে অবশ্যই স্যাট এক্সাম দিতে হবে, যদিও এটা এখন অপশনাল, বাট আপনি যদি স্যাট এক্সামটা দেন তাহলে আপনি কিন্তু অনেক অংশেই একটা উপকার পাবেন। নাম্বার 4 যেটা সেটা হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট স্কোর, অর্থাৎ আপনার আইএলটিএস থাকতে হবে অথবা ডুওলিঙ্গো থাকতে হবে বা টফেল থাকতে হবে অথবা পিটিই এক্সাম থাকতে হবে। এই যে আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই বললাম যে ইউএসএ তে যতগুলি এয়ারপোর্ট নাই তার থেকে বেশি কিন্তু ইউনিভার্সিটি আছে। আমি শিওর না, বাট আমি মনে করি ইউএসএ তে প্রায় 20,000-এর বেশি এয়ারপোর্ট আছে। সো আপনারা যদি চিন্তা করেন যে এতগুলি এয়ারপোর্ট, তার থেকেও বেশি যদি ইউনিভার্সিটি হয় এবং সেই ইউনিভার্সিটির অ্যাটলিস্ট 5টা হইলেও আপনার ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে অথবা পিটিই এক্সাম অ্যাকসেপ্ট করে অথবা টফেল অ্যাকসেপ্ট করে, মানে যে টেস্ট পরীক্ষায় আপনি দেন না কেন সেটা অ্যাকসেপ্ট করবেই করবে, মাস্ট। অ্যান্ড নাম্বার 5 যেটা সেটা হচ্ছে আপনার যে স্পন্সর হবে তার paper documents, proof of financial support, bank statement, trade licence, etcetera etcetera. এই যে ডকুমেন্টসগুলির কথা বললাম সেটা হচ্ছে বিফোর the visa. So আমাদের নাম্বার 1 ফেজ চলে গেছে, বিফোর গেটিং the ভিসার পার্ট শেষ। সো এখন আমরা কথা বলবো এই যে ডকুমেন্টসগুলির কথা বললাম সেগুলো জোগাড় করার পর আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, এই ফেজের নাম হচ্ছে after university accepted you. So number 1 হচ্ছে ইউনিভার্সিটি যখন আপনি চুজ করবেন এবং অ্যাপ্লাই করবেন 5টা 10টা ইউনিভার্সিটিতে, তারা আপনাকে অ্যাকসেপ্টেন্স লেটার দিবে এবং একটা I-20 দিবে। সো সেই অনুযায়ী আপনাকে DS-160 form fill up করা। নাম্বার 2 যেটা সেটা হচ্ছে সেভিস ফি পে করতে হবে এবং সাথে করে আমি বলবো 80% ইউনিভার্সিটি আপনার থেকে প্রথমেই এনরোলমেন্ট ডিপোজিটটা নিয়ে ফেলে। এটা হচ্ছে একটা অ্যামাউন্ট, অর্থাৎ $200 থেকে $500 হয়, যেটা প্রতিটা ইউনিভার্সিটি আপনার থেকে খুঁজে ফার্স্টে যে আপনার অ্যাডমিশন কনফার্ম করার জন্য, অর্থাৎ আপনি যে সেই ইউনিভার্সিটিতে অ্যাডমিট হবেন এবং সেই ইউনিভার্সিটিতে আসবেন তার জন্য একটা স্পট রিজার্ভ করা। নাম্বার 3 যেটা সেটা হচ্ছে schedule a visa interview. So আপনি সেভিস ফি পে করবেন, এনরোলমেন্ট ফি পে করবেন, DS-160 fill up করবেন এন্ড then finally আপনাকে একটা ভিসা ইন্টারভিউ স্কেজুল করতে হবে, যার জন্য আপনাকে এডিশনালি $180 পে করতে হবে। And the very last thing is attend the interview. So এই যে আপনি এত কাজ করলেন, এত পেপারস ডকুমেন্টস জোগাড় করলেন, অ্যাপ্লাই করলেন ইউনিভার্সিটিতে, খুঁজলেন এবং ফাইনালি আপনি অ্যাডমিট হইলেন এন্ড ইন্টারভিউতে যখন যাবেন তখন আপনাকে সবকিছু কিন্তু প্রিপেয়ার হয়ে যেতে হবে। আমার নেক্সট একটা ভিডিও আসবে কিভাবে আপনি ইন্টারভিউ কোশ্চেনের অ্যান্সার করতে পারেন, কিভাবে আপনি আপনার ইউনিভার্সিটির সাথে ম্যাচ করে অ্যান্সারগুলো দিতে পারবেন। এখন আমি কথা বলবো আফটার গেটিং the visa, যেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং এই জায়গাটার মধ্যে প্রায় প্রতিটি স্টুডেন্টই ভুল করে। সেটা হচ্ছে তারা সর্বপ্রথম ভিসা পাওয়ার পর যেটা করে সেটা হচ্ছে প্লেনের টিকিট কনফার্ম করে, কোথায় যাবে না যাবে, কোথায় বাসা নিবে সেটা কনফার্ম না করার সাথে সাথেই তারা প্লেনের টিকিটটা কনফার্ম করে ফেলে, যেটা আমি মনে করি সব থেকে বড় ভুল। আমার যদি জেএফকে ইমিগ্রেশনটা আপনি চেক করেন তাহলে সেখানে কিন্তু দেখবেন বাসা জিজ্ঞেস করছে আপনি কোথায় স্টে করবেন এন্ড সেটার প্রুফ জিজ্ঞেস করছে। সো আপনি যদি প্লেনের টিকিটও কনফার্ম করে ফেলেন, ইউএসএ তে ফ্লাইও করেন, চিন্তা করে যে আচ্ছা আমি আমার খালার বাসা থাকবো, মামার বাসা থাকবো, কোনো প্রুফ করতে না পারেন, এটার কারণে কিন্তু আপনাকে ডিপোর্টও করে দিতে পারে। তাহলে এখন কি করবেন? So here comes Amber Students. যদিও অ্যাম্বার স্টুডেন্টস নিয়ে আমার এর আগেও 3-4টা ভিডিও ছিল যেখানে আমি আপনাদেরকে রুম টুরের ভিডিও দেখাইতাম, এন্ড প্রতিটা স্টুডেন্টসই কিন্তু এম্বার স্টুডেন্টস এর মাধ্যমে বাসা পাইছে। এন্ড আমি ডিসক্রিপশনে আপনাদেরকে একটা চার্ট দিয়ে দিব, আপনি ইউএস এর যে কোনো একটা স্টেটে যান না কেন, প্রতিটা জায়গায় আপনি এম্বার স্টুডেন্টদের বাসা পাবেন এবং যদি বাসা সেই জায়গায় অ্যাভেলেবেল নাও থাকে তাহলে তারা আপনাকে বাসা খুঁজে দিবে। একদম ফার্স্ট থিং, ভিসা পাওয়ার পর আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে বাসা পাওয়া। আপনারা যদি ফেসবুক গ্রুপ বা আপনাদের রিলেটিভস ফ্রেন্ডস এর মাধ্যমে না পান তাহলে আমি বলবো যে এম্বার স্টুডেন্টের ওয়েবসাইট চেক করেন। আমি যদি একটা ভালো টিপস আপনাদেরকে দিই সেটা হচ্ছে যে আপনি যে ইউনিভার্সিটি চেক করবেন সেই ইউনিভার্সিটির আশেপাশে বাসার ভাড়া কিরকম, অর্থাৎ লিভিং কস্ট কেমন হবে সেটা যদি জানতে চান তাহলে এম্বার স্টুডেন্টের লিঙ্কে গিয়ে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখানে গিয়ে চেক করতে পারেন। তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে আচ্ছা এই ইউনিভার্সিটির সাথে বাসা ভাড়া এরকম। আর যদি আপনার ব্যাটে বলে মিলে যায় তাহলে ওদের মাধ্যমে যদি আপনি বাসা ভাড়া করেন তাহলে আমি মনে করবো যে আপনাদের লাইক একটু হলেও বেনিফিটস হবে। So yeah, definitely check out Amber Students website. আমি এটা ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব, অবশ্যই চেক করবেন। এন্ড ফার্দার এম্বার স্টুডেন্টস বা বাসা বুকিং নিয়ে যদি কোনো হেল্প লাগে তাহলে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানান অথবা আমাকে ফেসবুকে ইনবক্স করতে পারেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে হেল্প করবো। নাও আসি নাম্বার 2 তে, সেটা হচ্ছে এখন আপনারা প্লেন টিকিট কনফার্ম করতে পারেন। আমি যখন ইউএস এর ভিসা পাই তখন আমি একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে প্লেনের টিকিট কাটি, বাট আপনারা যদি এক্সপেডিয়া বলেন, kayak.com আছে, স্কাই স্ক্যানার আছে, এইসব ওয়েবসাইটে কিন্তু প্রিটি চিপে আপনি ফ্লাইটের টিকিট পাবেন অ্যান্ড ভেরি ইজি। সব থেকে চিপেস্ট আপনি এই তিনটা ওয়েবসাইটের মধ্যে পাইতে পারবেন এবং এই জন্যই আমি এই তিনটা ওয়েবসাইটের নাম আপনাদেরকে সাজেস্ট করবো। So last but not the least, সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে টপিক সেটা হচ্ছে ইউএসএ যখন একটা স্টুডেন্ট আসে সব থেকে কনসার্নিং যে ব্যাপার সেটা হচ্ছে টিউশন ফিস পে করা। তো যার কারণে তারা ক্যাশ জব করে বা যে কোনো একটা ইলিগাল ওয়েতে তারা নেমে যায়, অথবা আরো জঘন্য যে কাজ করে সেটা হচ্ছে অ্যাসাইলাম সিক করে। এন্ড অ্যাসাইলাম সিক করা আমি মনে করি স্টুডেন্ট অবস্থায় বা যেভাবে বলেন আপনি যদি ভিজিটর ভিসা আসেন তারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভিসা নিয়ে ইউএসএ তে ঢুকেন এন্ড এই অবস্থা আপনারা কখনোই গ্রিন কার্ড পাবেন না। সো আপনি যদি চিন্তা করেন যে ইউএসএ তে আসার পরে টাকা কামাবেন, অ্যাসাইলাম সিক করবেন, 10 বছর 15 বছর পরে গিয়ে আপনি গ্রিন কার্ড পেয়ে যাবেন, তাহলে এটা কখনোই হবে না। আপনার পরবর্তী প্রজন্ম কখনোই ভিসা পাবে না, আসতে পারবে না। অনেক স্টুডেন্ট টিউশন ফিস পে না করতে পেরে তারা অ্যাসাইলাম সিক করে বা ক্যাশ জব করতে গিয়ে ধরা খেয়ে যায়। এন্ড এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এম্পাওয়ার একটা কোম্পানি আছে যারা আপনাকে কোনো ধরনের কো সাইনার বলেন বা জব হিস্ট্রি বলেন বা কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট ছাড়াই আপনাদেরকে স্টুডেন্ট লোন দিবে। এই ব্যাপারটা নিয়ে আমি আরো অনেক ঘাটাঘাটি করার পরে বুঝলাম ইউএসএ তে আপনি যে কোনো একটা কোম্পানি থেকে যদি স্টুডেন্ট লোন নিতে চান তাহলে আপনাকে ইন্টারেস্ট সহ দিতে হবে, আপনাকে কো সাইনার লাগবে, অর্থাৎ আপনার ইউএসএ তে কোনো একটা রিলেটিভ লাগবে যে আপনার সাথে ব্লাড কানেক্টেড, তারা যদি সাইন করে এবং যদি বলে যে ও যদি পে করতে না পারে তাহলে আমি পে করবো, তখন কি আপনাকে লোন দিবে। বাট এম্পাওয়ার হচ্ছে এমন একটা কোম্পানি যেটা আপনাকে ফাইন্যান্স করবে আপনার entire education, entire tuition and fees. And আরো একটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা যদি এম্পাওয়ার নিয়ে আরো একটা ডেডিকেটেড ভিডিও চান যে কিভাবে আমরা ফাইন্যান্সিয়াল এইড পাবো অথবা স্টুডেন্ট লোন পাবেন কোনো ধরনের কোনো কো সাইনার ছাড়া বা জব হিস্ট্রি ছাড়া বা কোনো একটা রিপেয়ার এসব ছাড়া, তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানান এবং এই ভিডিও পার্ট 2 আপলোড করার পর আমি এম্পাওয়ার নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো। বাট আমি ডিসক্রিপশনে অলরেডি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চেক করে দেখতে পারেন। সো এটা ছিল আমার আজকের ভিডিও টপিক এবং আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করছি যে F1 student visa পাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এন্ড যখন ইন্টারভিউ হবে তখন আপনাদের কি কি করতে হবে এন্ড সর্বশেষ কিভাবে আপনারা ভিসা পাওয়ার পরে সব থেকে ক্রুশাল যেসব ব্যাপার যেগুলো আপনাদেরকে ইমিগ্রেশন ফেস করার সময় করতে হবে, বাসা ভাড়া, টিউশন ফিস দেখানো, অর্থাৎ ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেখানো। এবং পরবর্তী ভিডিও অর্থাৎ এই ভিডিওর পার্ট 2 তে আমি আপনাদের সাথে ডিসকাস করব যে কিভাবে সবকিছু হয়ে যাওয়ার পরে আপনারা যখন ইউএসএ তে আসবেন পর আপনারা কিভাবে সেটেল ডাউনের চিন্তা ভাবনা করবেন, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর পার্ট 2 তে। এন্ড আরো একটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে আপনারা কোন ব্যাপারে কোন টপিকে ভিডিও চান সেটা যদি আপনারা আমাকে কমেন্টে না জানান অথবা আমাকে ইনবক্স না করেন তাহলে আমি কখনোই বুঝবো না। আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো আপনারা যদি কোনো একটা ছোটখাটো টপিক নিয়েও ভিডিও লাগে তাহলে আমার ভিডিওর কমেন্টে বলবেন এন্ড আমি যদি ওটা নিয়ে একটা ডেডিকেটেড বড় ভিডিও না বানাতে পারি আমি আপনাদেরকে ফেসবুকে রিলস এর মাধ্যমে রিপ্লাই করব। সর্বশেষ আমি যেটা চাই সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিটা ডিজার্ভিং স্টুডেন্ট যেন আমেরিকাতে আসতে পারে, আপনারা সবাই যেন স্টুডেন্ট হিসাবে আমেরিকাতে এসে সেটেল হতে পারেন এন্ড আপনাদের ক্যারিয়ারটা করতে পারেন। আমি যেভাবে আমার এখন ইউএসএ তে লাইফ লিড করতেছি, আমি চাই বাংলাদেশের প্রতিটি স্টুডেন্ট যারা ডিজার্ভিং স্টুডেন্ট, ছোট বড়, এসএসসি দিছে, এইচএসসি দিছে বা ডিপ্লোমা দিছে এবং আসতে চাচ্ছে, সবাইকে হেল্প করতে। আমার প্রায় 22,000 সাবস্ক্রাইবার এন্ড ভিডিওতে 12-15 হাজার ভিউজ হয়, কিন্তু কেউ আমার ভিডিওতে লাইকস দেয় না, কমেন্টস করে না, শেয়ার করে না। বাট এখন থেকে আমি আপনাদেরকে বলবো যে আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার channel and more study abroad content যদি পেতে চান চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন এন্ড আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, সবল থাকি এন্ড আপনাদের মাঝে এইভাবে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতে পারি। And yeah, that's it guys, I'll see you in the next video. Till then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।